রাজসাক্ষী যিনি আসামি থেকে হন মামলার সাক্ষী, মামলা সম্পর্কিত অপরাধের পূর্বাপরের সঙ্গে থাকেন জড়িত। তিনি যখন সাক্ষ্য দেন, কাঠগড়ায় সেই সাক্ষী মামলা প্রমাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে রাজসাক্ষীকে মামলার মূল অপরাধী ও সহায়তাকারী হিসেবে জড়িত সব অপরাধীর সম্পর্কে পূর্ণাঙ্গ ও সত্য ঘটনা প্রকাশ করে আদালতে সাক্ষ্য দিতে হয়। আদালত যদি মনে করে তার সাক্ষ্য সত্য ও পরিপূর্ণরূপে অপরাধের ঘটনাকে প্রকাশ করেছে, তখন তিনি বিচার শেষে মুক্তি পান। Bangladesh এর বিচার ব্যবস্থার ইতিহাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় প্রথম আসামি রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, জানিয়ে চলছে নানা আলোচনা। আইনজ্ঞরা বলছেন, রাজসাক্ষী অন্যান্য সাক্ষীদের মতো নয়। রাজসাক্ষী যখন সাক্ষ্য দেন তখন মামলার অন্যান্য আসামিদের কৃত অপরাধের পাশাপাশি তিনি তার অপরাধেরও বর্ণনা দেন।
জুলাই গণ অভ্যুত্থানের ঘটনায় করা মানবতাবিরোধী অপরাধের মামলায় দশ জুলাই স্বৈরাচার শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের জিজ্ঞাসার জবাবে নিজেকে দোষী আখ্যা দিয়ে রাজসাক্ষী হওয়ার আবেদন করেন মামুন। সেই আবেদন মঞ্জুর করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল। আদালত বলেন, শর্ত সাপেক্ষে তার ক্ষমার আবেদন বিবেচনা করা হবে, যদি তিনি তার জানা মতে সমস্ত অপরাধের সত্য ও পরিপূর্ণ বর্ণনা ট্রাইব্যুনালকে দেন। শত বছরের পুরনো আইন ফৌজদারি কার্যবিধিতে রাজসাক্ষী হওয়ার বিধান রয়েছে। আঠারোশো আটানব্বই সালে প্রণীত এই ফৌজদারি কার্যবিধির তিনশো সাঁইত্রিশ, তিনশো আটত্রিশ ও তিনশো উনচল্লিশ ধারায় রাজসাক্ষী কে হবেন, রাজসাক্ষীকে ক্ষমা করা ও বিচার পদ্ধতির বিষয় বর্ণনা করা আছে। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের পনেরো ধারায় রাজসাক্ষীর কথা বলা হয়েছে। বিশেষ এই আইনে রাজসাক্ষীকে অ্যাপ্রুভার হিসেবে উল্লেখ করা হয়েছে।
রাজসাক্ষী হল এক ধরনের সাক্ষী যিনি আসলে থাকেন আসামি, কিন্তু ঘটনার রহস্য উন্মোচন করতে গিয়ে যিনি আসামি থেকে সাক্ষীতে রূপান্তরিত হয়। শর্ত হলো তাকে যা কিছু তিনি জানেন সব কিছু তাকে ডিসক্লোজ করতে হবে, সব কিছু বলে দিতে হবে। কিছু বলবেন কিছু বলবেন না, তাহলে তিনি রাজসাক্ষী হতে পারবেন না। এবং তার নিজের দোষও স্বীকার করে নিতে হবে এবং বলতে হবে যে আমি নিজে দোষী, আমি ঘটনার সঙ্গে সম্পৃক্ত, কিন্তু আরও অন্যান্য অমুক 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 সম্পৃক্ত ছিল। এই ধরনের সাক্ষীকে রাজসাক্ষী বলি। এরকম যদি কেউ সাক্ষী হয় তাকে সে আর আসামি থাকে না, সাক্ষীতে রূপান্তরিত হয় এবং সে ট্রায়াল শেষ করা পর্যন্ত কাস্টডিতে থাকে।
এবং ট্রায়াল শেষ হওয়ার পরে আদালত যদি মনে করে যে তিনি সম্পূর্ণরূপে প্রকাশ করেছেন সকল সত্য, তাহলে তাকে খালাস দিতে পারে। রাজসাক্ষীর সাক্ষ্যটা এলোন সাফিসিয়েন্ট না, রাজসাক্ষীর সাক্ষ্যটার সঙ্গে আরও অন্যান্য সাক্ষ্য প্রমাণ থাকতে হবে। শুধু রাজসাক্ষীর উপর ভিত্তি করে কাউকে সাজা দেওয়া যায় না। এটাই হয়েছে ট্রাইব্যুনালে। মিস্টার আব্দুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হিসেবে নিজেকে পেশ করেছেন, আদালত অ্যাকসেপ্ট করেছেন, কিন্তু এখনই তিনি পার্ডন পাবেন না। এটাই তো বিশেষ সুবিধা যে সমস্ত জিনিস সাধারণত তদন্তে সঠিকভাবে রহস্য উন্মোচন করা যায় না, সেই সমস্ত ক্ষেত্রেই রাজসাক্ষী খুঁজে। আসলে তো সে আসামি, যিনি আসামি তাকে কখন সাক্ষী করা হয় এই শর্তে যে আপনাকে আমরা আসামি রাখবো না, আপনাকে আমরা মুক্তি দিয়ে দিব, কিন্তু বিনিময়ে আপনি কি বলবেন বলেন, তখন এগুলি বলা হয়। এটা ফৌজদারি কার্যবিধির একটা এক্সেপশনাল বিধান।
রাজসাক্ষীর সাক্ষ্যে প্রকৃত অপরাধীকে চিহ্নিত এবং বিচারে সাজা দেয়া আদালতের জন্য সহজ হয়ে যায়।
রাজসাক্ষীর বিষয়টা নিয়ে এখন Bangladesh এ খুব একটি আলোচিত বিষয়। এইটি আইনি থাকলেও এটা নিয়ে কখনো এত আলোচনা হয় নাই। আলোচনা হচ্ছে আমাদের আইসিটি ট্রাইব্যুনালে যে মামলাটা হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ, যেটাতে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্যরা আছে, প্লাস এর পরবর্তী আরও হয়তো অন্যান্য মামলা আছে, সেই মামলায় হয়তো আরও রাজসাক্ষীর দেখা আমরা পেতে পারি। তবে রাজসাক্ষী হওয়ার একটা ব্যাপার হলো, এটা কোর্ট অ্যালাউ করে কেন, এটা আইনেই বলা আছে যারা আসামি তাদের থেকে রাজসাক্ষী হতে পারে। এটার সুবিধাটা হলো এই, ব্রিটিশরা যখন এই আইন করে তারা বুঝেছিল একটা বৃহৎ গোষ্ঠী বা অনেক সংখ্যক লোক, সেটা প্রমাণ করতে যে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল অফেন্সটা প্রমাণ করা খুব কঠিন হয়ে যায়। তখন তাদের মধ্যে থেকে যদি একজনকে আমি তুলে নিয়ে আসি, সে যদি সকল সাক্ষী ঠিক মতো দেয়, তাহলে আমার অন্যান্য যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তাদেরকে অপরাধী হিসেবে চিহ্নিত করা এবং বিচারে প্রমাণিত হওয়াটা সহজ হয়ে যায় এবং তাদেরকে শাস্তি দেওয়াটাও সহজ হয়ে যায়। এটা কোর্টের জন্য খুব হেল্পফুল হয়। এখন একজন একজন আমি আসামিকে অ্যাপ্রুভার করে আমি যদি দশজন, বিশ জন, পঞ্চাশ জনকে আমি যদি শাস্তির আওতায় আনতে পারি, এটা ন্যায় বিচার নিশ্চিত হয়। এ কারণেই এই আইনটা ব্রিটিশরা করে গিয়েছিলেন।
চৌধুরী আবদুল্লাহ আল মামুনের আগে খুলনার বহু হত্যাকাণ্ডের হোতা কুখ্যাত এরশাদ শিকদারের বিরুদ্ধে রাজসাক্ষী হয়েছিলেন তারই দেহরক্ষী ও ঘনিষ্ঠ সহযোগী নূরে আলম। এই নূরে আলমের সাক্ষী যুবলীগ নেতা খালিদ হত্যা মামলায় দুই হাজার চার সালে ফাঁসি কার্যকর হয় এরশাদ শিকদারের। এখন হাসিনা সরকারের পুলিশ প্রধানের সাক্ষ্যে জুলাই গণ অভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের ঊর্ধ্বতন নেতৃত্বের দায়ে অভিযুক্ত আসামিদের কী সাজা হয় সেটাই বিচার শেষে জানবে দেশের মানুষ।